দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হল রসুন। সব ধরনের তরকারিতে স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার করা হয় রসুন। অনেকে রসুনের আচার খেতেও পছন্দ করেন। এই রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ। ঔষধি গুণে সমৃদ্ধ এই উপাদানটি প্রাচীন যুগে ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী thiamine, vitamin B one, niacin, vitamin B three, riboflavin, vitamin B two, pantothenic acid, vitamin B five, vitamin B six, folate, vitamin B nine, sulphur compound ও সেলেনিয়াম ইত্যাদি উপাদান রয়েছে। রসুন কি কি উপকার করে এবং কিভাবে খেলে বেশি উপকারিতা পাওয়া যায়? উপকারিতা। এক, রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুই, সেলেনিয়াম ক্যান্সার কোষ ধ্বংস করে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তিন, রসুন রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়ায়। চার, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। পাঁচ, রসুনে রয়েছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। ছয়, এটি হজমের ক্ষমতা বাড়ায়। সাত, শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমায় ও কোষের বিভিন্ন ক্ষতি প্রতিরোধ করে। আট, ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও ওজন কমাতে এটি কার্যকরী ভূমিকা পালন করে। নয়, রসুন প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ইউরিন ইনফেকশন কমায়। দশ, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে ও স্মৃতিশক্তি বাড়াতে ভূমিকা রাখে। এগারো, রসুন বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করে, শরীরে ইস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। বারো, রসুনে থাকা নানা উপাদান পুরুষদের ফার্টিলিটির সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতা বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতে রসুন খুবই উপকারী। কিভাবে খেলে ভালো? এক, সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে খেতে বলা হয়। রসুনে যে সালফার কম্পাউন্ড থাকে, চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায়। ঝাঁঝালো স্বাদের জন্য খেতে না পারলে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। বিভিন্ন ভর্তা, শাক রান্না ও মুড়ি মাখানোতে কাঁচা রসুন দিয়ে খাওয়া যেতে পারে। দুই, রসুন ভাজলে বা রান্না করলে তাপে এটির প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিনের গুণাগুণ নষ্ট হয়। কাঁচা রসুন কেটে পনেরো মিনিট খোলা জায়গায় ছড়িয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালিসিন সহজে হজম হয়। তিন, রসুনের আচার খেলে জীবাণুনাশক গুণ পাওয়া যাবে না, তবে অন্যান্য উপকারিতা পাওয়া যাবে।
সতর্কতা: এক, গর্ভাবস্থায় রসুন না খাওয়া ভালো। দুই, ডায়রিয়া, বমি বা বুকে জ্বালাপোড়া হলে রসুন না খাওয়া ভালো। তিন, অনেকের রসুনে অ্যালার্জি থাকে, তাদের রসুন খাওয়া নিষেধ। এইবার আমরা জানব লবঙ্গর বিষয় নিয়ে।
লবঙ্গ একটি সুপরিচিত মশলা, যা খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং প্রদাহবিরোধী বৈশিষ্ট্যে সমৃদ্ধ। চলুন জেনে নিই লবঙ্গের বিস্তারিত। লবঙ্গের পুষ্টিগুণ। লবঙ্গ ছোট হলেও এতে রয়েছে অসংখ্য উপকারী পুষ্টি উপাদান, যেমন ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, অ্যান্টিঅক্সিডেন্ট ইউজেনল দেহ থেকে টক্সিন বের করে, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম হাড়ের গঠন মজবুত রাখে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের প্রদাহ কমায়। অনেকেই সকালে খালি পেটে লবঙ্গ খাওয়ার পরামর্শ দেন। পুষ্টিবিদ আঞ্জুমান আরা শিমুল জানান, খালি পেটে লবঙ্গ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, তবে এটি পরিমিত মাত্রায় খাওয়াই ভালো। এটি হজম শক্তি বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ওজন কমানো সহ অনেক উপকার করতে পারে। তবে অতিরিক্ত গ্রহণ করলে গ্যাস্ট্রিক, রক্তপাত বা লিভারের সমস্যা হতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত লবঙ্গ খেলে সর্বোচ্চ উপকার পাওয়া যাবে। খালি পেটে লবঙ্গ খাবার উপকারিতা। এক, হজম শক্তি বাড়ায়। লবঙ্গ হজমের জন্য খুবই উপকারী। এতে থাকা এনজাইম হজম প্রক্রিয়াকে সক্রিয় করে, গ্যাস, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। খালি পেটে লবঙ্গ খেলে পেট ফাঁপা বা অম্বলের সমস্যা কমে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ঠান্ডা, কাশি, সংক্রমণ এবং বিভিন্ন ভাইরাসজনিত রোগ প্রতিরোধে সাহায্য করে। তিন, ওজন কমাতে সাহায্য করে। খালি পেটে লবঙ্গ খেলে বিপাক হার বাড়ে, ফলে ক্যালোরি দ্রুত পুড়ে যায় এবং ওজন কমতে সাহায্য করে। এটি চর্বি কমানোর পাশাপাশি ক্ষুধা নিয়ন্ত্রণ করতেও সহায়ক। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। লবঙ্গ রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পাঁচ, দাঁত ও মুখের স্বাস্থ্যের উন্নতি। লবঙ্গের শক্তিশালী জীবাণুনাশক উপাদান মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁতের ব্যথা কমায়। এতে থাকা ইউজেনল নামক যৌগ দাঁতের ব্যথা উপশম করে এবং দাঁতের সংক্রমণ প্রতিরোধ করে। লবঙ্গ মুখের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, ওরাল হাইজিন ভালো রাখে। ছয়, শরীরের প্রদাহ কমায়। লবঙ্গ অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানে সমৃদ্ধ, যা শরীরের বিভিন্ন প্রদাহ কমাতে সাহায্য করে। এটি গাঁটের ব্যথা এবং বাত রোগের উপশমেও কার্যকর। সাত, লিভার পরিষ্কার রাখে। লবঙ্গ লিভারের জন্য উপকারী। এটি লিভারের টক্সিন জমতে দেয় না এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। যারা নিয়মিত ফাস্টফুড খান, তাদের জন্য খালি পেটে লবঙ্গ খাওয়া উপকারী হতে পারে।
আট, শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। খালি পেটে লবঙ্গ খেলে শরীর শক্তি ও কর্মক্ষমতা বাড়ে। এটি শরীরকে চাঙ্গা রাখে এবং অলসতা দূর করে। অতিরিক্ত লবঙ্গ খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও লবঙ্গের অনেক উপকারিতা আছে, তবে অতিরিক্ত খেলে কিছু ক্ষতি হতে পারে, যেমন অতিরিক্ত অ্যাসিডিটি বা অম্বল হতে পারে। লবঙ্গ শক্তিশালী হওয়ায় এটি অতিরিক্ত খেলে পাকস্থলীতে গ্যাস, অম্বল বা বুক জ্বালাপোড়ার সমস্যা হতে পারে। রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। লবঙ্গ রক্ত পাতলা করার কাজ করে, তাই যারা ব্লাড থিনার ওষুধ গ্রহণ করেন তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। অ্যালার্জি বা ত্বকের সমস্যা হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে লবঙ্গ খেলে অ্যালার্জি হতে পারে, যেমন ত্বকের র্যাশ, চুলকানি বা লালচে দাগ দেখা দিতে পারে। লবঙ্গ খাওয়ার নিয়ম: প্রতিদিন দুই থেকে তিনটি লবঙ্গ নিরাপদ, অতিরিক্ত খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। খালি পেটে একটি দুটি লবঙ্গ চিবিয়ে খান এবং কিছুক্ষণ পর হালকা গরম পানি পান করুন। গরম পানিতে লবঙ্গ ভিজিয়ে রেখে সেই পানি পান করতে পারেন। মধু ও লবঙ্গ একসঙ্গে খেলে ঠান্ডা কাশির সমস্যা দূর হয়।